প্রেসিডেন্ট হিসাবে চুপ্পুকে অপসারণ করুন, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিন। প্রফেসর ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই, সরকারে গেছেন, বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান 1973 সালে। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা ভিডিওর ফুটেজটা দেখে আসি, পরবর্তীতে আমরা ভিডিওর আপডেট তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
প্রেসিডেন্ট হিসাবে চুপ্পুকে অপসারণ করুন, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিন। প্রফেসর ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই, সরকারে গেছেন, দুটো রাস্তা আছে, either you rule or you quit, মাঝামাঝি আর কোনো রাস্তা নাই। আপনি ক্ষমতায় গেছেন, আপনাকে রুল করতে হবে, আর নয়তো আপনাকে চলে যেতে হবে, কুইট করতে হবে। রুল করা মানে কি? আপনারা রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন, তাদেরকে আপনারা একমত করবার চেষ্টা করবেন, তাদের সাথে দর কষাকষি করবেন, কিন্তু সিদ্ধান্ত আপনার। আপনি রাজনৈতিক দলকে আপনাকে ব্ল্যাকমেল করতে দেবেন না, কোনো রাজনৈতিক দলকে দেবেন না আপনাকে ব্ল্যাকমেল করতে। It is your government. আপনার গভর্নমেন্ট এই শহীদদের রক্তের মাধ্যমে হয়েছে। আপনি কারো করুণায় আসেন নাই, কোনো রাজনৈতিক দলের করুণায় আসেন নাই, কোনো রাজনৈতিক দল আপনাকে ক্ষমতায় বসায় নাই, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে। এর থেকে বড় ক্ষমতা আর কি আছে? কিসের ম্যান্ডেট আর কিসের সংবিধান? জনগণের উপরে সংবিধান আর ম্যান্ডেট নাকি? আপনাকে জনগণ, ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে আপনাকে সরকারে বসিয়েছে। যাদের আমি আজ আপনাদের ভিডিও দেখালাম, এই পরিবারের অশ্রু এবং রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় এসেছেন। আপনি কেন সরকার রাজনৈতিক দলগুলোকে এত পাত্তা দিচ্ছেন? আপনার ইসকনকেও পাত্তা দেওয়ার দরকার নাই, দরকার হলে ইসকনকে ব্যান করে দেন। ইসকনের বিরুদ্ধে আপনারা দেখেন যে ইসকনের এই হিন্দুত্ববাদী নেতারা কারা, এটা তো দেখা দরকার। সনাতনী নাম দিয়ে তারা রাস্তায় নেমে পড়লো। এই সনাতনী এতদিন কোথায় ছিল? 16 বছর কোথায় ছিল এরা? আওয়ামী লীগ আমলে তোমরা কোথায় ছিলে? এখন তোমরা রাস্তায় নেমে আবার ঢাকা ঢাকা ঘেরাওয়ের হুমকি দিচ্ছ। আরে ভাই, বাংলাদেশে হিন্দুর সংখ্যা কত? 8.5%। 8.5% হিন্দুর দুর্গাপূজায় কয়দিন ছুটি দেওয়া হয়েছে এবার? 4 দিন, টানা 4 দিন ছুটি ছিল, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার। ভারতে মুসলমানের সংখ্যা কত? 15%। একদিনও ঈদের জন্য ছুটি নাই, নো ন্যাশনাল হলিডে। ছুটি যেটা আছে সেটা স্টেট গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ছুটি নাই ইন্ডিয়াতে।
তো যে দেশে যারা ইন্ডিয়াতে 15% মুসলিমদের জন্য একটা ঈদে ন্যাশনাল হলিডে দেয় না, তাদের কাছ থেকে আমাদের লেকচার শুনতে হবে যে এই দেশে মাইনরিটিদের কিভাবে আমরা রাখবো? এটা বলতে পারেন না আপনারা রাজনীতিবিদরা? আপনারা অ্যাপিজমেন্ট করছেন কেন? আপনারাই বা আবার হিন্দুদের অ্যাপিজমেন্ট করছেন কেন? অ্যাপিজমেন্টে গেছেন কেন? 8.5%কে অ্যাপিজ করছেন কেন আপনারা? ওই যে কথাটা একটু আগে ইয়ে বললো আমাদের ওসমান বিএনপি সম্পর্কে, যে আপনাদের সার্টিফিকেট আওয়ামী লীগের কাছ থেকে লাগে। সার্টিফিকেট লাগবে কেন? আমার হিন্দুদের কাছ থেকে সার্টিফিকেট লাগবে কেন? প্রত্যেকটা রাজনৈতিক দলের, সরকারের কি কারণে সার্টিফিকেট লাগবে? মুসলমানও যেমন এই দেশের নাগরিক, হিন্দুও সেই দেশের নাগরিক, সমান অধিকার। সার্টিফিকেট লাগবে কেন কারো কাছ থেকে আলাদাভাবে? আমি কি কারো বিরুদ্ধে অত্যাচার করছি নাকি? কোন হিন্দুর বিরুদ্ধে আমরা অত্যাচার করতে যাচ্ছি? তো সুতরাং আমার ইউনূস সাহেব সম্পর্কে একটাই কথা, একটা বিশাল সুযোগ এসছে। আপনি একজন Nobel laureate, internationally famed person, কিন্তু রাষ্ট্র আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, জনগণ আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, ছাত্র জনতা। এই সম্মানের সদ্ব্যবহার করুন। আবারও আমি রিপিট করি, either you rule or you quit. আপনি যদি মনে করেন আপনি পারবেন না, রাজনৈতিক দলকে আপনি শায়েস্তা করতে পারবেন না, তাদের সব ডিকটেশন শুনতে হবে আপনাকে, ইলেকশন দিয়ে চলে যান, শেষ। ইলেকশন দিয়ে চলে যান, নির্বাচন দিয়ে দেন, নির্বাচন দিয়ে চলে যান। যার মাথা ব্যথা, যার রাজনৈতিক দল বুঝবে রাষ্ট্র কেমনে চালাবে। আর যদি আপনারা চান ঠিকমতো রাষ্ট্র চালাতে, সংস্কার করতে, সাহসের সাথে রাষ্ট্র চালান। জনগণ, ছাত্র জনতা, আপনাদের নিয়ত ঠিক থাকলে ছাত্র জনতা আপনাদের সঙ্গে আছে, কিন্তু আপনাদের নিয়ত ঠিক থাকতে হবে। আমি দুটো প্রপোজাল, আপনারা বললেন না একটা সলিউশন কি এখন এই অবস্থায়, আমার একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন বর্ষিয়ান নাগরিক এবং এই ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের একজন অতি নগণ্য সৈনিক হিসেবে আমার দুটো সলিউশন আছে আপনার জন্য, ইউনূস সাহেব এবং পুরো জাতির জন্য। আপনাদের বিবেচনা। যেরকম আমি 2013 সালে বলেছিলাম শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, যখন সারা দেশ আপনারা মাতোয়ারা হয়ে গেছিলেন শাহবাগ নিয়ে, একমাত্র আমার দেশ দাঁড়িয়ে বলেছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, আর কারো বলার সাহস হয় নাই সেদিন। সেরকম আজকেও আমি পরিষ্কারভাবে বলে দিই দুটো প্রস্তাব। এক, প্রেসিডেন্ট হিসাবে চুপ্পুকে অপসারণ করুন, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিন এবং জাতীয় সরকার গঠন করুন। প্রস্তাব দিন রাজনৈতিক দলগুলোকে, স্ট্রেট প্রস্তাব দিন, জাতীয় সরকারে কে কে দেবেন আসেন আমরা জাতীয় সরকার গঠন করি, শর্ত একটাই, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট থাকবে। বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান 1973 সালে। পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যেদিন চুপ্পুকে রাষ্ট্রপতি বানিয়েছেন সেদিনই সেই ইনস্টিটিউশনের কবর রচিত হয়ে গেছে।
আপনাদের মনে থাকার কথা যে চুপ্পু রাষ্ট্রপতি হওয়ার পর তিনি প্রথম ইন্টারভিউতে বলেছিলেন যে আমার একটাই দুঃখ এখন যে আমি শেখ হাসিনার পা ছুঁয়ে আর কদমবুসি করতে পারবো না। তো একজন রাষ্ট্রপতি যখন বলে প্রধানমন্ত্রী সম্পর্কে যে তার পা ছুঁয়ে কদমবুসি না করতে পারাটাই তার সবচেয়ে দুঃখের কারণ, তারপরে কি আর সেই ইনস্টিটিউশন আর থাকে? তো সেই ইনস্টিটিউশন তো নাই। এবং বিপ্লবের পরে এই ইনস্টিটিউশনের নামে চুপ্পুকে রেখে দেওয়াটাই সবচেয়ে বড় ভুল হয়েছে। তো এই ভুল থেকে কিভাবে সংশোধন করা হবে সেটা রাজনৈতিক দলগুলো বিবেচনা করবেন, বর্তমান সরকার বিবেচনা করবেন এবং জাস্টিস আব্দুর রহমানের মতো বিদগ্ধ ব্যক্তিরা সেটা বিবেচনা করবেন। তো আমি এখন পলিটিক্যাল সায়েন্সের প্রেক্ষাপটে আমি বাংলাদেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করব। আচ্ছা, এই সংবিধান আমাদেরকে গত 53 বছরে কি দিয়েছে, আমি ওখান থেকে শুরু করব। এই সংবিধান গত 53 বছরে আমাদেরকে শেখ মুজিবের বাকশাল দিয়েছে, শেখ মুজিবের স্বৈরাচার একদলীয় শাসন দিয়েছে। এই সংবিধান আমাদেরকে 1973 সালের নির্বাচনে কারচুপি দিয়েছে। আপনারা হয়তো ভুলে গেছেন, যারা তরুণ তারা জানেন না, আমি তখন বুয়েটের ফার্স্ট ইয়ারের ছাত্র। 1973 সালের নির্বাচনের সময় বাংলাদেশে কারচুপির নির্বাচন শুরু করেছিলেন স্বয়ং শেখ মুজিবুর রহমান 1973 সালে। এটা যেন আপনারা ভুলে না যান।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমাদের মধ্যে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে একটু শেখ হাসিনার চাইতে উন্নত প্রজাতি বলার চেষ্টা করেন, আসলে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। শেখ মুজিবুর রহমান যে ধরনের স্বৈরাচারী ছিলেন, শেখ হাসিনা পরে ফ্যাসিস্ট হয়েছে, কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার জন্যে 15 বছর সময় লেগেছে। শেখ মুজিবুর রহমান 3.5 বছরে একদলীয় শাসন করেছিলেন। আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি, তিনি যদি 15 বছর রাষ্ট্র চালাতে পারতেন তাহলে তিনি শেখ হাসিনার তুলনায় আরো বড় ফ্যাসিস্ট হতেন। এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না। এই সংবিধান বর্তমানে যে অবস্থা, সেটা হলো এটা একজন ব্যক্তির ব্যক্তি বন্দনার দলিল। এই সংবিধান যদি পড়েন তাহলে ওখানে ব্যক্তি বন্দনা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না। এই সংবিধান একটি পরিবারের মালিকানার দলিল। এই সংবিধান বাংলাদেশের জনগণের কথা বলে না, বাংলাদেশের জনগণের অধিকারের দলিল না। এটা শুধুমাত্র এক ব্যক্তি এক পরিবারের অধিকারের দলিল। এবং এই সংবিধানে বর্তমানে যে অবস্থাটা হয়েছে, আপনি চিন্তা করে দেখেন, এই সংবিধানে ডাবল পার্লামেন্ট, ওই যে একটু আগে আমাদের বক্তা একজন বলে গেছেন যে একই দিনে 600 জন Parliament member. এটাই সিস্টেম এই সংবিধানে। এই সংবিধানে বলা হয়েছে সংবিধান অপরিবর্তনীয়, তার মানে আপনি পরবর্তী যারা আইন প্রণেতা আসবেন তাদের অধিকার আপনি হরণ করে ফেলছেন। পৃথিবীর কোথাও পরবর্তী যিনি আসবেন তার অধিকার আপনি হরণ করতে পারেন না, এই সংবিধানে আপনি হরণ করেছেন। এই সংবিধানে প্রধানমন্ত্রী অনন্তকাল ক্ষমতাসীন থাকবে, কারণ বলা হয়েছে যে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী তিনিই থাকবেন। তার মানে পরবর্তী প্রধানমন্ত্রী যদি না আসে তাহলে তিনি অনন্তকাল আজীবন থাকবেন।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখতে পেলেন, ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল এবং ভিডিওটা মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।